আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দেশবাসী এবং বিশ্বের সকল দেশে থাকা প্রাণপ্রিয় প্রবাসী ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। শুরুতে জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং সেই সাথে জানিয়ে দেবো মালয়েশিয়া সহ বিশ্বের কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকার রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবং এলাকার ভিত্তিতে এই রেট কম বেশি হয়ে থাকে, সেটা শুরুতে আপনাদের জানিয়ে রাখি। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর যদি প্রতিদিন টাকার রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আজকে পঁচিশে জুন দু হাজার চব্বিশ সাল রোজ মঙ্গলবার মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে তিনশো সাতচল্লিশ রিঙ্গিত, যা গতকালের সমান রেট আছে এবং এই রেট যে কোনো সময় পরিবর্তন হবে। পরিবর্তন হলে আপনাদের আপডেট দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার চলুন জানিয়ে দিই মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। এনবিএল Money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচাশি পয়সা। বিকাশ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা। সেই সাথে ইসলামী ব্যাংকের pin number, bank Asia Dutch Bangla pin নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতে পাবেন পঁচিশ টাকা পাঁচ পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। রিয়া Money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচাশি পয়সা। বিকাশ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা ছিয়াশি পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা। অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা আশি পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। সিবিএল Money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা। ক্যাশ পিক আপ বা পিন নম্বরে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা আশি পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। মার্চেন্ট্রেড Money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা আশি পয়সা। বিকাশ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা আশি পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। টিএমএল ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা দশ পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচানব্বই পয়সা।
Islami bank, social Islami bank, bank Asia এবং ডাচ বাংলা। ব্যাংক এশিয়াতে যদি আপনারা পিন নাম্বারে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা ছয় পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। Max money exchange remittance house থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা উনআশি পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। লোটাস রিমিট এক্সচেঞ্জ হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা সাত পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচাশি পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। InstaPay ওয়ালেট মোবাইল অ্যাপস থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা নব্বই পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা আশি পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা আশি পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। আমি এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউস আছে, আপনি চাইলে সে সকল মানি এক্সচেঞ্জ হাউস থেকে দেশে টাকা পাঠাতে পারেন। এবার আপনাদের জানিয়ে দেবো বিশ্বের আরও কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকা রেট, যেমন Saudi Arab, Oman, Qatar, Dubai, Bahrain, Kuwait সহ ও কয়েকটি দেশে টাকা রেট এবার আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন জেনে আসি কোন দেশ থেকে আজকে কত টাকা রেট পাওয়া যাচ্ছে।
সিঙ্গাপুর অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, সিঙ্গাপুর থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা সিঙ্গাপুর ডলার এক্সচেঞ্জ করেন তাহলে এক ডলার সমান পাবেন ছিয়াশি টাকা তিরাশি পয়সা। তুর্কিশ লিরা, হ্যাঁ, তুর্কিস্তান যে সকল বাংলাদেশিরা অবস্থান করছেন, আপনারা যদি তুর্কিস্তান থেকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে তুর্কিশ এক লিরা সমান পাবেন তিন টাকা ছাপ্পান্ন পয়সা। সৌদি আরবে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, সৌদি আরব থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে সৌদি এক রিয়াল সমান পাবেন একত্রিশ টাকা একত্রিশ পয়সা। রোমানিয়া অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, রোমানিয়া থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা রোমানিয়ান লিউ এক্সচেঞ্জ করেন তাহলে এক লিউ সমান পাবেন পঁচিশ টাকা তেত্রিশ পয়সা। কাতারে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, কাতার থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা কাতারে রিয়াল এক্সচেঞ্জ করেন তাহলে এক রিয়াল সমান পাবেন বত্রিশ টাকা একুশ পয়সা। ওমানে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, ওমান থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে ওমানি এক রিয়াল সমান পাবেন তিনশো পাঁচ টাকা তেরো পয়সা। কুয়েতে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, কুয়েত থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা কুয়েতে এ দিনার এক্সচেঞ্জ করেন তাহলে এক দিনার সমান পাবেন তিনশো তিরাশি টাকা ছয় পয়সা। ইউরো, ইউরোপে অবস্থানরত বাংলাদেশি ভাই বন্ধুরা, ইউরোপ থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা ইউরো এক্সচেঞ্জ করেন তাহলে এক ইউরো সমান পাবেন একশো ছাব্বিশ টাকা আট পয়সা। ব্রুনাইয়ে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, ব্রুনাই থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা ব্রুনাই ডলার এক্সচেঞ্জ করেন তাহলে এক ডলার সমান পাবেন ছিয়াশি টাকা তিরাশি পয়সা। বাহরাইনে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, আপনারা আজকে বাহরাইনে এর এক দিনার সমান বাংলাদেশি টাকা পাবেন তিনশো এগারো টাকা পঁয়ষট্টি পয়সা।
ইউনাইটেড আরব আমিরাত অর্থাৎ দুবাই অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বোনরা, দুবাই থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা দুবাই দেরহাম এক্সচেঞ্জ করেন তাহলে এক দেরহাম সমান পাবেন একত্রিশ টাকা নিরানব্বই পয়সা।
প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা, এতক্ষণ আপনাদের আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম মালয়েশিয়া সহ বিশ্বের কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসের টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে। আর আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করছেন হয়তো, গত কয়েকদিন কিন্তু টাকা রেট অনেকটাই অপরিবর্তিত রয়েছে। দু একটি মানি এক্সচেঞ্জ হাউসে পরিবর্তন হয়েছে এবং বেশিরভাগ মানি এক্সচেঞ্জ হাউসে টাকা রেট অপরিবর্তিত আছে। ঈদ পরবর্তী সময়ে হ্যাঁ ডলার বাজারে হ্যাঁ অবশ্যই একটা পরিবর্তন হবে। আপনারা যারা এখনও টাকা পয়সা পাঠাননি অবশ্যই হ্যাঁ টাকা পাঠাতে পারেন এবং আপনার সঞ্চয় আপনি করতে পারেন। তো প্রতিদিন টাকা রেট আপডেট দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আশা করি সবাই আপনার আমার পাশে থাকবেন, ভালোবাসা নেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও নতুন কোনো আপডেট নিয়ে হাজির হব। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।